আজকে আপনাদের ভাইয়া আমার সাথে কী কী অন্যায় করল তা নিয়ে আজকের ভিডিও। You can see, just দেখেন। আর তার ফেসটা দেখে আপনারা বুঝতে পারেন কিনা বলেন তো, কমেন্ট করে জানাবেন। সে কি আমার উপরে ইচ্ছাকৃতভাবে খাবারটা ফেললো, নাকি খাবারটা বাই বশত মিস্টেক বশত পড়ে গেল বলেন তো? ফেসটা দেখে তো মনে হচ্ছে সে ইচ্ছাকৃতভাবে আমার উপরে খাবারটা ফেলে দিছে। সো আপনারা কমেন্ট করে জানাবেন। আর সে আমার সাথে নেক্সট অন্যায়টা কি করল, সে অলওয়েজ খাবার খেতে গেলে বা কিছু আমার সাথে বসে খেতে গেলে আগে আমাকে খাইয়ে দেন সে খেতে বসে। সো এবার সে তার মুভমেন্টটা জাস্ট দেখেন, হাসি হাসি মুখে সে আগে খাচ্ছে, দেন আমার দিকে খাবার মুভ করছে আর কিছু একটা করার প্ল্যান করছে। দেন তখনই আমি ওয়ার্নিং করে দিলাম, এইবার খাবার ফেললে তোমার খবর আছে, ঠিক আছে। সো যাই হোক, আমরা ছিল ওয়েফেল খাচ্ছিলাম, চকলেট প্লাস স্ট্রবেরি, খুবই টেস্টি ছিল। আমাদের আগে থেকে প্ল্যানিং ছিল নেক্সট গেলে আমরা এখানে খাবো। সো বাই the way, আমাদের মুভমেন্টটা খুবই খারাপ ছিল because আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম এবং ঢাকা থেকে নারায়ণগঞ্জ মুভ করায় অনেক বেশি জ্যাম থাকায় মুডটাই একদম জাস্ট নষ্ট ছিল। ওয়েফেল স্টারে আমরা খেয়েছি, এটার ইন্ট্রোডাক্টটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম এবং ভিতরের এন্ট্রিটা আপনাদের সাথে শেয়ার করব এখনই। এই তো ভিতরের এন্ট্রিটা, সেটা একদমই ডিটেলসটা আমি একটু ভিডিও করে শেয়ার করলাম। একদমই মুভমেন্টটা ভালো ছিল না, ক্লিপস নেওয়ার তেমন কোনো মুভমেন্টই ছিল না, জাস্ট একটু নেওয়া, ঠিক তেমন কিছুই না। অ্যাজ ইউজুয়ালি ক্লিপস নেওয়ার জন্য ওইরকম ভিডিও করা হয়নি। ফোনের ছোট ছোট ক্লিপস দিয়ে এই ভিডিওটা বানিয়ে, জানি অনেকে এই জায়গাটা চেনেন, স্পেশালি নারায়ণগঞ্জের ক্ষেত্রে। দেন আমরা ওখান থেকে ওয়েফেল খেয়ে আমরা ডিরেক্ট চলে গেলাম লাঞ্চ টাইম, লাঞ্চ করতে। দেন ওখানে, আচ্ছা এই রেস্টুরেন্টের নামটা এক্স্যাক্টলি আমার খেয়াল নাই, যদিও এটা আমার অনেক বেশি যাওয়া হয়েছে। সো ওখানে যেয়ে তার অনেক বেশি ক্ষুধা লাগছিল, আসলেই খুবই টায়ার্ডনেস ছিলাম আমরা, হচ্ছে মানে জ্যামে বসে আমাদের মুডটাই একদম খারাপ। আমাদের নারায়ণগঞ্জে একটা কাজে যাওয়া, আরও কাজের প্রেশার, সো সব মিলিয়ে ঝিলে আমাদের মুভমেন্ট তেমন একটা ফোকাস ছিল না ভিডিও করার। জাস্ট আমি ফান করে কিছু কিছু ক্লিপস নেওয়া, ওইটা নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর ও খাচ্ছিল আর এই প্লেসটার কথা মনে করতেছিল না, আগে এক সময় আমি আর ওই প্লেসে বসতাম, খাওয়া দাওয়া করতাম, সেই খাবারের টেস্ট কেমন হয়েছে, ভালো নাকি মোটামুটি, এটা নিয়ে আসলে ও ডিসকাস করতেছিল। আর আমরা খাওয়া দাওয়া করে দেন আমাদের খুবই তাড়া ছিল, আমরা একটু স্ন্যাপ ট্যাপ নিয়ে আর বলতেছিলাম আল্লাহ আমাকে কেমন দেখাইতেছে টায়ার্ডে, সো একটু রাগ মুড নিয়ে দেখাচ্ছি।